আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম واضرب لهم مثل الحياة الدنيا كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا. <clears throat> وقال تعالى في موضع آخر إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم. صدق الله العظيم. উপস্থিত জ্ঞানীগুণী আল্লাহওয়ালা, আমার দিনদার মুত্তাকিন পরহেজগার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে, এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত অর্থাৎ সর্বশ্রেষ্ঠ জীব, সারা পৃথিবীতে যত প্রাণী আছে, যত সৃষ্টি আছে, সবার থেকে বেছে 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 অযাচিতভাবে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছেন। আজও পর্যন্ত ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না, বা আমরা কেউ কোনোদিন বলতে পারি না যে আমরা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলাম যে আল্লাহ পাক আপনি আমাদেরকে কুকুর না বানিয়ে মানুষ তৈরি করুন। এই কথা আমরা কেউ কোনোদিন বলিনি, বলা সম্ভবও নয়। কিন্তু আল্লাহ পাক যখন তিনি বলেছিলেন ওয়াইদ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদের সামনে, ফেরেশতাদের সমাজে তিনি যখন এই কথা বলেছিলেন যে আমি দুনিয়াতে আমার খলিফা হিসাবে মানুষকে পাঠাতে চাইছি, সেই খলিফার ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন খলিফা হিসাবে দুনিয়াতে, সেই খলিফার ভিতরে আল্লাহ পাক দয়া করে আমাকে আপনাকে আমাদেরকেও বানিয়েছেন। খলিফার উদ্দেশ্য কি, কেন বানিয়েছেন? এই কথা যখন তাদের সামনে বলা হয়েছিল, ফেরেশতারা কি বলেছিল? নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, যা আমরা তো আপনার সর্বসময় সর্বহালতে প্রতিটা মুহূর্তে আমরা আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার প্রশংসা করে যাচ্ছি, এরপরও আপনি মানুষকে কেন সৃষ্টি করবেন? ভাইরা আমার, দোস্ত আমার, মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য এটাই হলো, খলিফা হিসাবে যখন বানানো হয়েছে, খলিফা মানে হলো এই দুনিয়ার বুকে আল্লাহ পাক তিনি তার আহকাম পাঠাবেন, তিনি তার শরিয়াত পাঠাবেন, তিনি তার আদেশ পাঠাবেন, সেইগুলোকে মানুষ দুনিয়াতে আমল করবে, পালন করবে। এই জন্যই মানুষকে দুনিয়াতে খলিফা করে পাঠানো হয়েছে।
যদিও নাকি সারা পৃথিবীর প্রত্যেকটা বস্তু আল্লাহ পাকের তাসবিহ বয়ান করে, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে তারা লিপ্ত আছে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আমার আল্লাহ তাআলা তিনি বলছেন, পৃথিবীর বুকে যত জিনিস তোমরা দেখতে পাচ্ছ না কেন, প্রত্যেকটা বস্তু আল্লাহ পাকের তাসবিহ বায়ান করতে থাকে, কিন্তু তোমরা মানুষ, তোমরা সেটাকে বুঝতে পারো না। তো তাই নয়, কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফায়্যাউ যিলালুহু আনিল ইয়ামিনি ওয়াস সামাইলি সুজ্জাদান লিল্লাহি ওয়া হুম দাখিরুন ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। পরিষ্কার ভাষায় আল্লাহ পাক তিনি বলেছেন যে তোমরা কি যারা আল্লাহকে অস্বীকার করে, যারা খোদাকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, কিয়ামত বলে কোনো জিনিস আসবে না, মৃত্যুর পরে কোনো জীবন নাই, এইরকম ব্যক্তিদের জন্য আল্লাহ পাক তিনি বলেছেন, তারা কি দেখে না, তারা কি লক্ষ্য করে না যে আমার যত সৃষ্টি আছে তাদের দিকে কি তাকাই না? ইয়াতাফাইয়াউ যিলালুহু আনিল ইয়ামিনি ওয়াস শামাইলি সুজ্জাদান লিল্লাহ, প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা বস্তুর মধ্যে তাদের যে ছায়া, সেই ছায়াগুলো আল্লাহ তাআলার সামনে সেজদার রত অবস্থায় দাঁয়ে এবং বাঁয়ে ঝুঁকে পড়ে। সূর্য যখন উঠে পাহাড় ছায়া করে, গাছপালা ছায়া করে, ঘরবাড়ি ছায়া করে, সমস্ত কিছুকে সেই সূর্যকে ছায়া করে। এই ছায়াগুলো সূর্য যখন ঢলে যায়, ছায়া তখন ঢলে যায়। সূর্য যখন পূর্ব দিকে, ছায়া তখন পশ্চিম দিকে। আবার সূর্য যখন পশ্চিম দিকে যায়, ছায়া তখন আবার পূর্ব দিকে চলে যায়। কখনো দাঁয়ে কখনো বাঁয়ে, বিভিন্ন অবস্থায় ছায়া যখন ঢলে যায়, আল্লাহ পাক বলছেন এই ছায়াগুলো আমি আল্লাহ আমার জন্য সেজদা করছি। তারপরে আয়াতে পরিষ্কারভাবে বললেন যে ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পৃথিবীর বুকে নভমণ্ডল ভূমণ্ডলে, শুধু এই পৃথিবীর মধ্যে নাই, আকাশ মণ্ডলের মধ্যেও সপ্ত আকাশ যে আল্লাহ পাক আমাদের মাথার উপরে বানিয়েছেন, নভমণ্ডল ভূমণ্ডল প্রত্যেকটা জায়গাতেই যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ পাকের সামনে সেজদারত হয়। ভাইরা আমার, দোস্ত আমার, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকেও, এই মানুষকেও দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর সামনে সেজদা করার জন্যই। কিন্তু দেখা যায় সূর্য তার কাজে নিয়োজিত আছে, চন্দ্র তার কাজে নিয়োজিত আছে, সমুদ্র তার কাজে নিয়োজিত আছে, বৃষ্টি বাতাস হাওয়া গাছপালা প্রত্যেকে যাকে যে কাজে সৃষ্টি করা হয়েছে তারা প্রত্যেকেই নিজের নিজের কাজে নিয়োজিত আছে। পানির কাজ পবিত্র করে দেওয়া, ঠান্ডা করে দেওয়া, পিপাসের নিবারণ করা আজও চলে আসছে। আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, আগুন দিয়ে দেওয়া, সবাই নিজের নিজের কাজে নিয়োজিত।
মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদতের কারণে, শুধু এই মানুষ আল্লাহ তাআলার হুকুমের মধ্যে চলে না। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে মানুষ দুনিয়ায় আসো, আল্লাহ পাকের ইবাদত করো। কিন্তু আজকে আমরা মানুষ দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ায় যখন এসে দুনিয়ার চাকচিক্যেই পড়ে সমস্ত কিছুকে দুনিয়া অর্জন করার জন্য সব কিছু ত্যাগ স্বীকার করা সম্ভব, কিন্তু আল্লাহ পাক যে কারণে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এই কাজটা আমাদের করা সম্ভব হচ্ছে না। এই জন্য ওই সমস্ত মানুষরা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন তাদের কাছে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছিল, কালিমার দাওয়াত দেওয়া হয়েছিল, একত্ববাদের দাওয়াত দেওয়া হয়েছিল, তাওহীদের দাওয়াত দেওয়া হয়েছিল, তারা প্রথমত তো আল্লাহকে মানতই না। আবার যারা মানতো আল্লাহকে বাঁয়ে হাতে রেখে দিত, বাঁয়ের খাতায়। তারা যদি পূজা করত অন্য কারোর পূজা করত। লাত, উজ্জা তৎকালীন যুগে বড় বড় মূর্তি ছিল, তারা তাদেরকে দেবতা বলে মনে করে তাদের পূজা পাঠ করত। আল্লাহকে কেউ কেউ মানত, কিন্তু ওই রকমভাবে কেউ কেউ অস্বীকারই করে দেয়। ভাইয়ের আমার, দোস্ত আমার, সেই যুগে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বোঝায় যে মানুষ, এই দুনিয়ার জীবন শেষ নয়, এটাই তোমাদের জীবন নয়, কায়ামত কায়েম হবে, কায়ামত আসবে, সেদিন আবার আমাদেরকে উঠতে হবে, ময়দানে মাহশর আসবে ইত্যাদি বিষয়গুলো পরকালীন জীবনগুলো তাদের সামনে এখন তোলা হয়, তারা সেগুলোকে মিথ্যা বলে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, যে আপনি হে নবী, আপনি ওদেরকে বুঝিয়ে দিন দুনিয়ার জীবনটার কতটা, এর কত কি মূল্য আছে, এই জীবনের কি মূল্য একবার তাকে বুঝিয়ে দেন। আপনি তাদেরকে বলুন দুনিয়ার জীবনের উদাহরণ হলো আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয় ভূমির উপরে, জমিনের উপরে, আর এই শুষ্ক জমিন যে শুকিয়ে ফেটে চৌচির হয়ে গেছে, যদি একটা শুকনো মাটিতে যদি দানা ফেলে দেওয়া হয়, গাছ হবে, ফল বেরোবে, সেখান থেকে অঙ্কুর হবে, কিছুই হবে না। কিন্তু যখন আমি যদি কোনো সময় ওখানে দানা ফেলে দিই, পুঁইশাকের দানা, পেঁপের দানা, উচ্ছের দানা আমি ফেলে দিয়েছিলাম আমার জমিতে, বাড়িতে, মাটি শুকনো, কিছুই দেখা যাচ্ছে না, ধুলোর সঙ্গে মিশে আছে। কিন্তু দেখা যায় যখন এক সপ্তাহ পর বৃষ্টি হয়, বর্ষা শুরু হয়ে গেল, ঠিক তার এক সপ্তাহ পর থেকে দেখা যায় ওই যে এক মাস আগে দানাগুলো ফেলেছিলাম, সেই দানাগুলো এখন আজকে অঙ্কুরিত হয়ে গেল। তাহলে কি হলো? যেই জমিনটা আকাশের বৃষ্টি না পাওয়ার কারণে অনুর্বর ছিল, কোনো ফসল উৎপাদন করার ক্ষমতা হারিয়ে ফেলেছিল, যাকে কোরআনের ভাষায় এই জমিনটাকে মৃত জমিন বলা হয়েছে। মৃত্যু, তার কোনো জীবন নাই, যার কারণে সে একটা দানা ফাটিয়ে তার মুখটাকে চিরে একটা অঙ্কুর বার করতে পারছে না। কিন্তু যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, সঙ্গে সঙ্গে ওই জমিনটা উর্বর হয়ে গেল, আর ওই দানা থেকে আল্লাহ তাআলা উৎপাদন করলেন, ফসল দান করলেন, আর সেখান থেকে অঙ্কুরিত হয়ে বিরাট বৃক্ষ আকারে তারা রূপ ধারণ করল।
আল্লাহ পাক বলছেন, বান্দা, এই দুনিয়ার জীবনটা ওই রকম। ফসল উৎপাদন হবে, বৃষ্টি বর্ষণ হলো ফসল উৎপাদন হবে, আর শস্য সবুজ শ্যামলে সারা মাঠ ভরে যাবে। আবার সময় এখন আসবে ওই জমিনগুলো, ওই মাঠের ফসলগুলো আবার শুকিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দেখতে পাবে যে 15 দিন আগে যে মাঠ ভরা ফসল ছিল, আজকে সেই ফসল নাই, সাদা মাঠ হয়ে গেছে। এই দুনিয়ার জীবনটা এইরকম। এখন তোমাদের দুনিয়ার জীবন খুব ভালো লাগছে, চাকচিক্য জীবন, আকর্ষণীয় জীবন, দুনিয়ার মাল সম্পদ, অর্থ, বিত্ত, সন্তান সন্ততি সব কিছু যেন ভালো লাগছে। আর এইগুলোর মোহে পড়ে যেন তোমরা দিনকে আখিরাতকে ভুলে যাও না। কোরআনে কারিমাত আল্লাহ পাক তিনি বলছেন, ওয়াজরিব লাহুম মাতালাল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাসিমান তাদরুহুর রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি ওই মানুষদের কাছে দুনিয়ার জীবনের উদাহরণ দেন যে দুনিয়ার জীবনটা কেমন, দুনিয়ার জীবনের উপমা দান করুন। কিভাবে? মাতালাল হায়াত দুনিয়া, দুনিয়ার জীবনের উদাহরণ দেন। কামাইন, যেমন একটা বৃষ্টি, কামাইন আনজালনাহু মিনাস সামা, আমি আকাশ থেকে বর্ষণ করি, পৃথিবীর বুকে এসে পড়লো, আর ওখানে আমরা ফসল, দানা ইত্যাদি বীজ আমরা সেখানে বপন করে দিলাম। কি হলো? ঠিক এক মাস পরে সারা মাঠ ভরে গেল। ফাখতালাতা বিহি নাবাতুল আরজ, কে এ উদ্ভিজ জমিন পুরো ঘন নিবিড় ঘন হয়ে তারা সেখানে ছেয়ে গেল। ঠিক এক মাস দুই মাস পরে ফাসবাহা হাসিমান, আমি সেগুলোকে আবার চূর্ণ চূর্ণ করে দিলাম, ক্ষুদ্র ক্ষুদ্র করে দিলাম। তাদরুহু রিয়াহ, যেগুলোকে হাওয়া এসে, প্রবল হাওয়া এসে উড়িয়ে কোথায় কোথায় নিয়ে চলে যায়, খুশি হয়ে গেল। দেখতে পাচ্ছিলাম মাঠ ভরা সবুজ শ্যামল চাষাবাদ, মাঠ ভরা ফসল, মনটা যেন ভালো লাগছে, আর ভাবছে যে আমি আগামী 10 দিনের মধ্যে আমার ফসল আমি কেটে বাড়ি ফিরে নিয়ে আসবো। কিন্তু দেখা যায় ওই ফসল আমার চোখের সামনে চূর্ণ বিচূর্ণ হয়ে কেটে কেটে টুকরো টুকরো হয়ে আর হাওয়ায় তাকে উড়িয়ে নিয়ে কোথায় চলে গেল। তাদরুহু রিয়াহ ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, যেই আল্লাহ তোমার ওই শুষ্ক মাটিতে বৃষ্টি বর্ষণ করে ফসল উৎপাদন করে সারা সবুজ মাঠে ভরিয়ে দেয়, সেই আল্লাহ আবার পারেন সেই সমস্ত ফসলগুলোকে শুকিয়ে পুড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে হাওয়াতে উড়িয়েও নিতে তিনি নিয়ে চলে যেতে পারেন।
এই জন্য এই দুনিয়ার জীবনের কোনো মূল্য নাই। তাদেরকে বলছেন, কাদেরকে? যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে যারা দিনকে, শরিয়াতকে, আল্লাহকে অস্বীকার করে। আজও সেই ভাষা, সেই আয়াত, সেই কোরআনের বাণী আজও এখনও পর্যন্ত আমরা সেই কোরআনের বাণী তেলাওয়াত করছি। দীর্ঘ 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জবানে কোরআনের এই আয়াতটা তাদের সামনে বলেছিলেন। এ কোরআনে কারিমের এই আয়াত কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য চ্যালেঞ্জ হয়ে থাকবে। যারাই দুনিয়ার প্রতি আসক্তি হবে, দিন শরিয়াতকে যারা ছেড়ে দেবে, আল্লাহকে যারা ভুলে যাবে, তাদের কাছে বারবার কানে কাছে এসে আওয়াজ দেবে, এই বান্দা, এ দুনিয়ার জীবনের কোনো দাম নাই, দুনিয়ার জীবনের কোনো দাম নাই। আজকে আমরা দুনিয়ার সম্পদ, সন্তান সন্ততিকে নিয়ে আমরা এতটাই ব্যস্ত যে আজানের আওয়াজ কখন আজান হয়ে গেল কানেই বুঝতে পারলাম না। দিনের দাওয়াত আমার কানে বারবার আসছে, কানে ঢুকে না, কারণ ব্যস্ত তো অন্য জিনিস নিয়ে হয়ে আছে, অন্য বিষয় নিয়ে ব্যস্ত হয়ে আছি। দিন শরিয়াতের কথা, আল্লাহর কথা, ওয়াহিদ তাওহীদের কথা, ফারাইজ নওয়াফিলের কথা, যার কারণে আমার নাম খলিফা। আমি কে? আল্লাহ পাকের খলিফা। জাইলুন ফিল আরদি খলিফা। প্রথম পারাতে এই সূরাটা, এই আয়াতটা আছে। আল্লাহ পাক বলছেন, ফেরেশতাদেরকে বলছেন, আমার থেকে ফেরেশতারা উত্তম না আমার থেকে নিকৃষ্ট? বলুন, আমার থেকে উত্তম। কিন্তু উত্তম এই জন্যই যে তারা কোনো গুনাহ করতে পারে না। লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তাদের দ্বারাই গুনার কাজ হওয়া সম্ভব নয়, এই জন্য তারা করে। কিন্তু এই মানুষ যখন, মানুষের মধ্যে গুনাহ কাজ হওয়া সম্ভব, ক্ষমতা আছে, ইখতিয়ার দেওয়া আছে, যেহেতু আমাকে পরীক্ষা হবে, আবার ভালো কাজ করা সম্ভব। কিন্তু এই মানুষ যখন গুনাহ কাজ না করে আল্লাহর হুকুমকে মেনে চলবে, এই মানুষ তখন আবার ফেরেশতার থেকে উত্তম হয়ে যাবে। কারণ তোমার মধ্যে দুটো ক্ষমতা ছিল, তুমি ইচ্ছা করলে গুনাহ খারাপ করতে পারতে, ইচ্ছা করলে ভালো করতে পারতে, দুটো ক্ষমতা তোমাকে দান করা আছে। তুমি খারাপটাকে যে ভালো করেছে মানে তোমার মতো মহান আর কেউ হতে পারে না। তাল গাছে তাল দেয়, এটা কোনো আশ্চর্য নাই। আম গাছে আম হয়, আশ্চর্য নয়। যদি কোনো আম গাছের মধ্যে ক্ষমতা দেওয়া থেকে তুমি আমও দিতে পারো, আবার তালও দিতে পারো, নিমও দিতে পারো, আবার জামও দিতে পারো, নিম ফলও তুমি দিতে পারো, আবার জাম ফলও দিতে পারো, দুটো ক্ষমতা তোমাকে দেওয়া আছে। সেই গাছ নিম ফল না দিয়ে জাম ফল দেয়, আমরা তখন বলি এ গাছ মহান। ফারিস্তাদের কাছে আল্লাহ পাক তাদের গুনাহ করার ক্ষমতা নেই, তারা নেকি করবে। কিন্তু মানুষ যদি গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও গুনাহ না করা নেকি করে, এই মানুষ ফারিস্তার থেকে মহান হবে। আমরা আসলাম সেই মহান ব্যক্তিত্ব, মানুষ খলিফা। এই খলিফার কাছে যখন আল্লাহ পাকের হুকুম আসে, আমাদের কান সেদিকে যায় না, দুনিয়া নিয়ে ব্যস্ত, সন্তান, আওলাদ, সম্পত্তি, প্রপার্টি নিয়ে আমরা ব্যস্ত।
এই জন্য আল্লাহ পাক তিনি বারবার বলছেন, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। আমার আল্লাহ পাক বলছেন, হে মানুষ, হে আমার বান্দা, আমার বান্দিগণ, শুনে রাখো, মাল, প্রপার্টি, সম্পদ আর সন্তান সন্ততি এটা হলো দুনিয়ার একটা শোভা, দুনিয়ার একটা সৌন্দর্য। তোমার মাল আছে, তোমার দুনিয়ার একটা সৌন্দর্য, তোমাকে সবাই মালদার বলে, সবাই তোমাকে ধনী বলে। তোমার সন্তান সন্ততি আছে, তোমাকে কেউ নিঃসন্তান বলে গালি দিতে পারে না। এটা দুনিয়ার একটা শোভা। কিন্তু জেনে রাখবে, যদি দুনিয়া মাল সম্পদের আর সন্তান সন্ততির পেছনে পড়ে যদি তোমার ইবাদতকে ছেড়ে দাও, সেটা কিন্তু তোমার জন্য ভালো হতে পারে না। কিন্তু এই মাল সম্পদ সন্তান সন্ততির মাঝখান থেকে তুমি যদি আল্লাহর ইবাদতের মধ্যে থাকো, সেটা তোমার আল্লাহ তাআলার কাছে সব দিকেও উত্তম হবে, আর তুমি আল্লাহ তাআলার প্রতি বেশি আশা ও আস্থাও রাখতে পারবে। এই জন্য তিনি বলছেন ওয়াল বাকিয়াতুস সালিহাত, স্থায়ী তোমার যে সৎ আমলগুলো থাকবে, স্থায়ী রূপ, বাকিয়াত মানে স্থায়ী, সালিহাত মানে নেক আমল। এই নেক আমলের ব্যাখ্যা এসেছে, নেক আমল বলতে কোনো জায়গায় বলা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। আল বাকিয়াত স্থায়ী থাকবে, সালিহাত তোমার সৎ কর্ম, এ একটা ব্যাখ্যাই দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। কোনো জায়গায় বলেছে না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই কালিমাগুলো হচ্ছে সালিহাত। এইগুলো যখন তোমরা করতে থাকবে, খায়রুন ইনদা রাব্বিকা, এটা অনেক উত্তম তোমার ওই সম্পদ আর তোমার ওই আওলাদ সন্তান সন্ততির থেকে অনেক উত্তম আল্লাহ তাআলার নিকটে সওয়াবের দিক দিয়ে। ওয়া খায়রুন আমালা, এবং তুমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি আশা পোষণ করতে পারো পরকালের জীবনের জন্য। এই জন্য এই মাল, এই সম্পদ, এই সম্পত্তি ইমানওয়ালার থেকে বেঈমানের কাছে অনেক বেশি থাকে। মাল যদি আল্লাহ তাআলার কোনো প্রিয় বস্তু হতো, মাল যদি আল্লাহ তাআলার কোনো মকবুলিয়াতের কোনো একটা কারণ হতো, তাহলে সারা পৃথিবীর বুকে যে যত বেশি তাহাজ্জুদ পড়ে সে তত বেশি মালদার হওয়া দরকার ছিল। যে যত বেশি আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত থাকে সে পৃথিবীর সবথেকে সেরা মালদার হতো। কিন্তু দেখা যায় পৃথিবীর সেরা মালদার খুঁজে বার করতে গেলে বড় বড় বেঈমান আর মুশরিকরা পৃথিবীর সবথেকে বেশি মালদার। কারণ মালের কোনো এখানে দাম নেই, মালের কোনো এখানে প্রয়োজন নেই। আরে মাল তো বলা হয়েছে শুধু চক্কর কাটছে, চক্কর শুধু ঘুরে বেড়াচ্ছে, মাল পৃথিবীতে ঘুরছে। কেমন? আজকে আমি মালদার ছিলাম, আগামী 50 বছর পরে দেখা যায় ওই মাল আমার কাছ থেকে আপনার কাছে চলে গেছে।
আগামী 100 বছর আপনি মালদার থাকলে, আমরা বংশ পরম্পরা মালদার থাকলে 100 বছর দেখা যাবে 100 বছর পরে আপনি হলেন ভিখারি। আপনার পার্শ্ববর্তী যে মানুষটাকে আপনি জাকাত দিতেন গরিব বলে, তার বংশধরেরা সেই মালদার হয়ে গেছে। আজকে আমরা যদি একটু পান্ডুয়ার আমরা একটু করে যদি আমরা গবেষণা করে দেখি, সার্ভে করে দেখি, আগামী 100 বছর আগের ঘটনা যদি আমরা খুঁজে দেখি, হয়তো সারা পান্ডুয়ায় একটা ফ্যামিলির মালিক ছিল, একটা ফ্যামিলি সারা পান্ডুয়ার প্রপার্টির মালিক ছিল। আজকে এই পান্ডুয়ার প্রপার্টির মালিক কতজন হয়েছে? 1 লক্ষ জন বললেও ভুল হবে না। এটা হয়, এটা দুনিয়া, দুনিয়া ঘুরতে থাকবে, আর দুনিয়া দায়রা, দুনিয়া ঘুরতে থাকবে, আর এর স্বাদ শেষ হয়ে যাবে। লাজ্জাতুহা ফানিয়া, তার স্বাদ শেষ হয়ে যাবে। আজকে আছে মালদার, 50 বছর পরে চিকিৎসার পয়সা আমার কাছে থাকে না। মৃত্যুর সময় বিনা চিকিৎসা আমাকে মৃত্যুবরণ করতে হয়, ছেঁড়া কাতার উপরে শুয়ে শুয়ে। লাজ্জাতুহা ফানিয়া তাআতুহা বাকিয়া, এরপরেও কিন্তু দুনিয়া তালাশকারী চিরকাল বেঁচে থাকবে। হাসিলুহা ফৌত, যা কিছু সঞ্চয় করে একদিন শেষ হয়ে যাবে। ওয়া আখিরুহা মউত, সর্বশেষে তোমার মৃত্যু তোমাকে সব থেকে বঞ্চিত করবে। এর নাম হচ্ছে দুনিয়া। এই দুনিয়ার বিষয়ে, দুনিয়ার মোহে পড়ে যদি কোনো ভাই, কোনো ব্যক্তি, কোনো দাদা, যদি কোনো কেউ আল্লাহ পাকের হুকুমকে ছেড়ে দেয়, ফারাইজকে ছেড়ে দেয়, সুন্নতকে ছেড়ে দেয়, শরিয়াতকে ছেড়ে দেয়, দিন শরিয়াতকে ছেড়ে দেয়, তার মতো হতভাগা এই দুনিয়ার বেকার কেউ হতে পারে না। এই জন্য আসি ভাই, দুনিয়ায় থাকতে গেলে দুনিয়া অর্জন করতে হবে, দুনিয়ায় বাঁচতে গেলে, জীবনযাপন করতে গেলে, জীবন ধারণ করতে গেলে দুনিয়া অর্জন আমাকে করতে হবে, দুনিয়ার পেশার মধ্যে আমাকে থাকতে হবে, কিন্তু এটাই আমার মুখ্য উদ্দেশ্য হবে না। শরীয়ত, দিন শরীয়ত, আল্লাহ পাকের হুকুম, এই যে আমরা এখনই বললাম বাকিয়াত সালিহাত, স্থায়ী সৎকর্মসমূহ, এর একটা ব্যাখ্যায় দিয়ে আছে পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার জীবনে থাকে তাহলে খয়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান, আল্লাহ তাআলার নিকট সওয়াবের দিক দিয়ে অনেক ভালো। ওয়া খায়রুন আমালা, পরকালীন জীবনে যখন ভয়ঙ্কর দিন আসবে আর বিপদের সময় আসবে, সেই দিন আল্লাহ তাআলাকে তুমি বেশি আশাবাদী হতে পারবে, হয়তো আল্লাহ পাকের কাছে আজকে আমি নাজাত পেতে পারি, কারণ আমার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। এইভাবেতেই বিভিন্নভাবে আমাদেরকে বোঝানো হয়েছে দিন শরিয়াত আল্লাহ পাকের হুকুমকে নিয়ে চলার জন্য। সব কিছু করতে পারবো, কোনো জায়গায় আমার বাধা নেই। এমনও কোথাও আমরা শুনেছি হাদিস যে নামাজ পড়লে ব্যবসা করা যায় না, নামাজ পড়লে চাকরি করা যাবে না, নামাজ পড়লে মাঠে যাওয়া যাবে না, এরকম কোনো হাদিস আমরা শুনেছি? আর এটাও কি আছে যে ব্যবসা করলে বাবা বান্দা তুমি মসজিদে যেতে পারবে না, চাকরি করলে তোমাকে নামাজ পড়া যাবে না? দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ভেদাভেদ নেই, সবটা দুটো একসঙ্গে চলা যায়, দুটোই আমাদের জন্য সহজ। এই জন্য আমরা আসি দুনিয়ার জীবনের গুরুত্বকে, মাহাত্ম্যকে বুঝি, এই কয়েক বছরের জীবনের যে গুরুত্ব সেটাকে আমরা বুঝি, সেই অনুযায়ী আমরা আমাদের জীবনযাপন করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের ইহকালে এবং পরকালে দুটি আমাদের সফলতা দান করবেন। আল্লাহ পাকের কাছে আমরা আশাবাদী। আল্লাহ পাক আমাদের সকলকে বলার থেকে, শোনার থেকে জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে ভাই আদায় করে নি।